এই দেখ,
মাশাল্লাহ, সাহিল গরু ভাই,
আর টেকা দিয়ে তো মনে করেন যে আমি এই 2 নম্বর ছাগল 3 নম্বর কিনবই না।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
হ্যাঁ দেখছেন দুধ এখনো মোটামুটি আধা লিটার দুধ হচ্ছে।
জি, আধা লিটার দুধ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়, ধরেন যেভাবে মাল আমি দিচ্ছি এবং মানে চেষ্টা করতেছি দেওয়ার, আর দর্শক নিচ্ছে, আশা করা যায় যে ভাই কোথাও ঠেকবো না ইনশাল্লাহ।
জি মাশাল্লাহ,
আমি যেগুলো ছাগল যে বীজ দিছি এগুলো একটা ছাগলও মিস্টেক হবে না, এবং এগুলো ছাগলের থেকে পেটেতে 100-র মধ্যে 100 বাচ্চা হবেই।
জি মাশাল্লাহ,
এই ছাগল 16,000 টাকার জন্য আপনার কেন ওদের সব কিনে নেবো আমি?
সেটাই সেটাই,
আর আখেরাত পরকাল বলে একটা কথা আছে ভাই, কারণ এ কালো ঠেকে আপনার ও কালো ঠেকে, ওর ভিতর ও ব্যবসায়িক আমি না ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই। জি,
বেশি হবে দুধ ভাই, ওরে আল্লাহ, কালকে আমি দোয়াইছি তো 1 লিটার পার হয়ে যাবে দুধ।
1 লিটার হবে ভাই।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন সেই দাঁত, 1 লিটার পার হয়ে যাবে।
মাশাল্লাহ মাশাল্লাহ
দেখেন টাঙ্কিটা কি ওজন কি ভাই।
মাশাল্লাহ, বিশাল বিশাল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থান থেকে এই মুহূর্তের এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। শুভেচ্ছা জানাচ্ছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে। দর্শক, জাকির ভাইয়ের খামারের ছাগলগুলো দেখব, আপনাদের দেখাবো, সেই সাথে কীরকম দরদামে বিক্রি করছেন, কোন মানের কোন জাতের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। যেহেতু আপনার খামার উপযোগী চমৎকার চমৎকার মানে ছাগলগুলো সংগ্রহ করেন, আর সেই ক্ষেত্রে সুস্থ সবল, তারপরে রানিং ছাগল যেগুলো,
জি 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 রানিং ছাগল এবং ভ্যাকসিন কমপ্লিট করে ধরেন তারপরে দিতে হয়, অনেক কষ্ট হয় ভাই।
জি মাশাআল্লাহ। আপনার ছাগল এ পর্যন্ত যারা নিয়েছে, আমার কাছে যে কয়টা ফোন আসছে প্রত্যেকটা বলছে ভাই জাকির ভাইয়ের কালেকশন চমৎকার, এবং যেটা বলছে তার কথা কাজের সাথে মিল আছে।
জি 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 কথা কাজে তো অবশ্য মিল থাকতে হবে ভাই।
জি
এখন মিল না থেকে যদি মনে করেন যে আপনার 9-6 ব্যবসা করি ভাই, কয়দিন টিকবে ব্যবসা?
জি সেটাই,
আল্লাহর রহমতে ভাই অনেক দিন যাবত, দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছি দর্শকের ভালোবাসায় এবং আল্লাহর রহমতে ইনশাল্লাহ আশা করা যায়, ধরেন যেভাবে মাল আমি দিচ্ছি এবং মানে চেষ্টা করতেছি দেওয়ার, আর দর্শক নিচ্ছে, আশা করা যায় যে ভাই কোথাও ঠেকবো না ইনশাল্লাহ।
জি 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 মাশাআল্লাহ,
এই ছাগল 16,000 টাকার জন্য আপনার কেন ওদের সব কিনে নেবো আমি?
সেটাই সেটাই,
আর আখেরাত পরকাল বলে একটা কথা আছে ভাই, কারণ এ কালো ঠেকে আপনার ও কালো ঠেকে, ওর ভিতর ও ব্যবসায়িক আমি না ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই। জি, প্রথমে ধরেছেন খুব চমৎকার একটি ছাগল ভাই, এটা কোন জাতের?
জি এটা আপনার হচ্ছে বিটলের মিক্স আছে ভাই। জি
আজকে আপনার কালেকশনগুলো কেমন থাকছে, তার মধ্যে দুধের ছাগল থাকছে কিনা?
দুধের ছাগল অবশ্যই আছে ভাই, মোটামুটি ধরেন আপনার দুধের ছাগল 4-5টা ছাগল আছে।
জি আচ্ছা,
4-5টা ছাগলের থেকে মোটামুটি 7 লিটার দুধ পাওয়া যাবে, 7 থেকে 8 লিটার।
মাশাআল্লাহ, কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই যে হ্যাঁ, ওই যে নাগরা বিটলের ছাপ আছে আর কি, মানে সাদা কালো।
জি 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 আচ্ছা, আপনার 30 ইঞ্চির কাছাকাছি হাইট।
আচ্ছা আচ্ছা, যে খামার থেকে প্রজনন করান ছিল ওগুলার কথা বলা হয়েছে, তবে পাটা কিন্তু নিয়ে আসা হয়েছে, আগে নিয়ে আসা হয়েছে, কিন্তু পাটা কিন্তু বলি নাই এবং দেখায়ও নি।
জি
হ্যাঁ, বিটল পাটা দেখাবো, সাদা কালো পাটা দেখাবো, ওগুলো দিয়ে ধরেন আর কি প্রজনন করাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, আর মাশাল্লাহ মাশাল্লাহ। এটার বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স মানে 3 দাঁত, হ্যাঁ 3 দাঁত, 4 দাঁত এখনো পূরণ হয় না।
3 দাঁত, 4, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট কতদিন চলছে?
ছাগল কিন্তু একবার বাচ্চা দিছে অলরেডি, দ্বিতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি 1.5 মাস হলে পাটাদের দেখানো আছে ভাই।
মাশাল্লাহ, তো মাশাল্লাহ মাশাল্লাহ, দুধ হচ্ছে মাশাল্লাহ।
বিটল পাটা, হ্যাঁ বিটল পাটা, সাদা কালো পাটা আর কি। ছাগলটা দুধ হচ্ছে ভাই, 1 লিটারের উপর দুধ হচ্ছে এখনো রানিং, 1 লিটার দুধ।
আমরা একটু বাটটা ঠিক আছে কিনা দেখি।
হ্যাঁ, এখানে একটু বিশাল টাঙ্কি।
আল্লাহ মাশাল্লাহ
আর দাঁড় কি সেই দাঁড়, গরুর দাঁড়ের মতো দাঁড়,
মাশাল্লাহ। এটা ফিজিয়ান গাভী ভাই।
একদম ফিজেম গাবে মানে কি দেখেন নাকি, এই দিক দিয়ে গোটা ডাই সাপ বরাবর যেহেতু কম পাচ্ছে এবং সুস্থ সবল জিনিস পাচ্ছে।
জি জি, ফিজিয়ান গাভী।
অনেক জায়গাতে ছাগল নিচে দেন, পরামর্শের জন্য ফোন দিছে, ভাই আমি ছাগল জীবনে ভাবছিলাম একটি ছাগলও পালবো না ভাই, আশা ভরসা সব ছেড়ে দিয়েছে, কিন্তু আপনার এই কথা শুনে আপনার সাথে পরামর্শ করে আমাকে আর এক দুটো একটা ছাগল দিবেন।
জি মাশাল্লাহ,
দাম আসবে ভাই 16,500 টাকা পড়বে। না বাড়বে, ছাগল বাড়বে।
এটা আরো অনেক বাড়বে মাশাল্লাহ। কেয়ারিং খরচ বিকাশ খরচ
কিয়ারিং খরচ, বিকাশ খরচ, দর্শক তো দাবি করে আমার উপর সবই ভাই, কিন্তু আসলেও ধরেন আমাদেরও কিনা তো জিনিস, মিলেমিশে খেলে তেঁতুলে পাতায় খাওয়া যায়।
জি অবশ্যই খাওয়া যায়, রাইট।
তে ওটা হিসাব না, দর্শকের যদি ভালোবাসা থাকে 200-500 টাকা এমন কিছু না, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ প্রত্যেকটা মালেরই।
জি বাঁচবে না মাশাল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি দুধের ছাগল চাচ্ছেন বিটল জাতের, এই ছাগলটি মাত্র 16,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তীটা দর্শকে দেখাই।
জি ভাই, জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা অসাধারণ ফিটনেসের কালারফুল দুধের ছাগল ভাই মাশাল্লাহ।
জি ভাই, জি জি জি,
আজকে তো সব দিকে আপনি দুধের ছাগলই ভাই।
দুধের ছাগল এবং মনে করেন যে একদম কোয়ালিটি সম্পন্ন ছাগল, ডবল হাড্ডিরই তো সিনা ভাই, সেই এক খাচ্ছে না।
জি, এটাও ডাবল হাড্ডির ছাগল। এর যে সিনা ভাই মাশাল্লাহ মাশাল্লাহ। বয়সটা কেমন ভাই? আর
বয়স ভাই 2 দাঁত ছিল তো, নতুন 4 দাঁতে পড়ছে আর কি।
জি, নতুন 4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট
হ্যাঁ নতুন, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি 2 মাসের মতো হচ্ছে।
মাশাল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা আপনার তোতার কস ভাই।
তোতার ক্রস।
হ্যাঁ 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 হ্যাঁ, তোতার কাছে দেন কিছু কিছু ছাগলের দুধ হয়, আবার কিছু কিছু হয় না।
তোতার ক্রসে এত দুধ হয়? 28 ইঞ্চি হাইট, তবে হাইটটা কিন্তু ছাগলটার বাড়বে, এই ছাগলের হাইট বাড়বে।
বিশাল হবে ভাই, 28 ইঞ্চি হাইট মানে কি, ধরেন আমরা তো এমনি 1-2 ইঞ্চি কমই বলে দিই, 28 ইঞ্চি বললেন না ভাই, ওইভাবে মাপে আরও 1 ইঞ্চি বাড়বে, কিন্তু 1 ইঞ্চি কমের বলার কারণ যে একটা আপনারও মান থাকে যাতে আমারও মান থাকে।
অনেকে মনে করে শেষ না। জি অবশ্যই সেটাই সেটাই। বাট ঠিক আছে, দেখা দেন তো একটু।
বাট দেখে দিচ্ছি আমি, ধরেন এখানে একটু এই দেখ,
মাশাল্লাহ, সাহিল গরু ভাই
আর টেকা দিয়ে তো মনে করেন যে আমি এই 2 নম্বর ছাগল 3 নম্বর কিনবই না।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
হ্যাঁ দেখছেন দুধ এখনো মোটামুটি আধা লিটার দুধ হচ্ছে।
জি, আধা লিটার দুধ আছে। জি, তোতা দেওয়া আছে।
হ্যাঁ পাটা মানে যে তোতা পাটা দেওয়া ভাই, হ্যাঁ আমার তোতা আর বিটল, হ্যাঁ এই দুইটা নিয়ে ধরেন আসলে বেশিরভাগ কাজ করতেছি, এবং ধরেন তোতা বিটলের ইয়েটাই বেশি থাকে।
জি, মিক্সটাই বেশি।
হ্যাঁ অরিজিনাল যেগুলো তোতা পাটা দিয়ে বিট করানো আছে, ইনশাল্লাহ আল্লাহ চাইলে বাচ্চাও আসবে ভাই ভিআইপি।
জি, ডায়মন্ড আসবে মাশাল্লাহ,
ডায়মন্ড মানে কি ভাই, হীরার টুকরা। হ্যাঁ আল্লাহ যদি দয়া করেন বাচ্চা আসবে 100 100, এই দেখে নিশ্চিত থাকেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, নিশ্চিত। জি,
হ্যাঁ দুইটা পাটা ছাগলের ভিতর রাখি ভাই অল টাইম, মানে ওই যে আমার পাশে কিন্তু বাঁধা ছাগলের ভিতর, যদি মিস করে তাহলে ধরেন ছাগল এখানে হিট আসবে।
হুম হুম হুম, ছাগল এখানে আছে, পাঠা এখানে।
দাম আসবে আপনার 17,000 টাকা ভাই।
রানিং ছাগল, 2-4 দাঁত না হলে সেই ছাগলটা কিন্তু বাচ্চার পার্সেন্ট ভালো আসবে না, বাচ্চার মান ভালো আসবে না, এবং ছাগলটা কিন্তু মিস করে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
যা চার দাঁতে যদি বাচ্চা না দেয় সে বাচ্চাগুলো বন্দা ছাগল, সেটা কিন্তু বুঝতে হবে।
করতে পারে। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে এরা দুইবার বাচ্চা দিয়েছে মানে কি, একবার বাচ্চা দিয়েছে মানে কি, এটা কিন্তু আর বাচ্চা দেওয়া মিস করবে না, এর কিন্তু বাচ্চা কিন্তু দিতে থাকবে, কিন্তু আর মিস করবে না।
না বাচ্চা দিতেই থাকবে।
আর একটা অসাধারণ ফিটনেসের সুপার ছাগল ভাই, মানে এই ছাগলের চেয়ে কিন্তু কানই বড় মনে হচ্ছে।
জি জি, অনেক সুন্দর। হুম, কান বিশাল বড় কান।
মাশাআল্লাহ, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ, হরিয়ানার কোচ ভাই।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ হ্যাঁ, হরিয়ানার সাথে বিটল মিক্স থাকতে পারে হালকা।
তবে মাশাআল্লাহ, তবে এর মানে পাগুলো কিন্তু অনেক লম্বা লম্বা, লম্বা চড়া একটা ছাগল ভাই।
হ্যাঁ, পা লম্বা মানে কি লম্বা ছাড়া এই যে গলার থেকে এটুকু দেখছেন বগের ঠোঁটের মতো কি।
জি মাশাআল্লাহ, বিশাল লম্বা ছাগল, 29-এর কাছাকাছি হাইট।
হ্যাঁ, 29 বয়স ভাই, এখনো দাঁত মনে হয় ভাঙ্গে উঠেইনি, এই যে পুরনি হয়নি, একবার বাচ্চা দিছে, দুই দাঁত ফুল এখনো হয়নি, মানে একবার অলরেডি কিন্তু বাচ্চা দিয়ে দিছে।
বয়সটা কেমন চলছে আর? দুই দাঁত ফুল হয়নি এখনো। জি, বাচ্চা দিয়ে দিছে মাশাআল্লাহ।
সেকেন্ড বারের মতো মোটামুটি এক মাস আপনার পার হয়ে গেছে গাব।
জি, তবে তবে এই ছাগলের বাচ্চারা কিন্তু বড় বড় বাচ্চা আসবে ভাই।
বিশাল বাচ্চা হবে ভাই।
কারণ কেন বলছি, আপনার পেট থেকে যদি আমি মাপতে যাই 18 ইঞ্চি করে উচ্চতা হতে হবে একটা বাচ্চা।
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ অনেক বড় বড় হবে বাচ্চা।
আপনার মিনিমাম আপনার 10 ইঞ্চি বা 11 ইঞ্চি ছাগলের হাইট হতে হবে।
হুম হুম, হ্যাঁ
আর আমি আপনার 4 ইঞ্চি ধরলাম বা 5 ইঞ্চি ধরলাম হলো আপনার গলা লম্বা, তারপর টান করে দুধ দুধটা খেতে হবে, তাহলে বাচ্চা নিঃসন্দেহে বড় বড় বাচ্চা হবে।
হ্যাঁ, আচ্ছা বড় বাচ্চা আসবে
অনেক লম্বা চড়া একটা ছাগল। এটা দামটা কেমন আসবে ভাই?
ভাই। এটা দাম ধরেন আসলে 15-র নিচে কোথাও পাবে না, ঠিক আছে?
জি
আমিও বিক্রি করিনি, তবে আজকে ধরেন প্রত্যেক ভিডিওতে তো আমার একটা করে অফার থাকে।
জি, অফার থাকে অবশ্যই
মাত্র 13,500 টাকা দাম পড়বে। কোন ভাগ্যবান ব্যক্তি পাবে ওটা আল্লাহ পাকে ভালো জানে, তাই জানে।
পাবে। আছে মাশাআল্লাহ। তাহলে লেজটা কিন্তু ওই যে আপনার বিটলের পার্সেন্ট আছে বেশি মাশাআল্লাহ।
হ্যাঁ হুম, তবে গত ভিডিওতে একটা দিছিলাম, অনেকজন ফোন দিছে ভাই ছাগলটা আমার লাগবে, আমাকে দিতেই হবে ভাই।
জি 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 মাশাআল্লাহ।
কেয়ারিং খরচও দিয়ে দেবো, সমস্যা নাই, কেয়ারিং খরচও দিয়ে দেবো।
কি আমি খরচ বিকাশ খরচ দিলে ছাগলের দাম আসতে 10,000 টাকায়।
হ্যাঁ না তাই তো আসবি।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে। হরিয়ানা পাঠাই কিন্তু দেওয়া আছে। অনেক লম্বা চড়া একটি ছাগল, 29 ইঞ্চির কাছাকাছি রানিং ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি জি
জাকির ভাই, পরবর্তী দর্শককে দেখাই।
জি ভাই, জি ইনশাল্লাহ।
অপরূপ একটি ছাগল ভাই, মানে সাদা কালো, এত চমৎকার কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই ছাগলটা আমার সেই কষ্ট হয়েছে ভাই। গত সপ্তাহে কিন্তু এরকম একটা ছাগল ছিল, নাগরা বিটলেরই তো।
জি জি
আপনার এই যে গত সপ্তাহে একটা ছাগল ছিল, ওই ছাগলের কয়েকজনের সাথে আমার রাগারাগি।
আচ্ছা, নাগরা বিটল যে পার্সেন্ট, এই যে সে পার্সেন্ট আছে মুখটা চোখায়, যে থুতনির নিচে যেটা, জি জি, চোখটা আসছে লাল, চোখটা আসছে লাল।
জি জি একদম, হ্যাঁ সব আছে এর ভিতর, শুধু মানে চোখটা নাই তাই, ঠিক আছে? হ্যাঁ চোখটা আসছে লাল, লেজ দেখছেন, এই লেজের মাথা, এই যে লেজের মাথা সাদা, এখানে সাদা, এই পাশে সাদা, এই মাথা সাদা
লেজের ধরনের যে আপনার বিটল যে লেজ লম্বা, হ্যাঁ সাদা, মাশাআল্লাহ। জি জি, এবং ছাগলটা কিন্তু ডবল হার্টের ছাগল, ডবল হার্টের ছাগল মাশাআল্লাহ।
এবং ডবল হাত দিক। জি জি, বয়স ভাই দাঁত মনে হয় দুই দাঁত কেবল ভাই, দুই দাঁত।
বয়সটা কেমন চলছে ভাইয়ার? মাত্র 2 দাঁত, একবার বাচ্চা দিয়েছে
না এবারই প্রথম ভাই, কেবল তো দুই দাঁত মানে কি বাচ্চা।
মাশাআল্লাহ। অনেক বাড়বে, অনেক বাড়বে ছাগল,
এগুলো যখন মনে করেন 6 দাঁত 8 দাঁত হবে, এগুলো ছাগল বিশাল হাইট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অনেক বড় হবে। জি, এখন আপনার 28 ইঞ্চি প্লাস হাইট আছে।
হ্যাঁ এরকম বাচ্চা দেওয়ার আগে, তাহলে বাচ্চা দেওয়ার পরে এই মালটা কত পরিমাণে হাইট হবে।
জি,
ছাগলটা এটা মোটামুটি আপনার 2.5 মাস চলতেছে ভাই।
প্রেগনেন্ট কতদিন চলছে,
আনা আটা হয়ে গেছে এবং বান দেখেন নাকি টান, একটু টান দিলে আটা আটা বার, আর ওই যে তলি ছাড় দিছে, হ্যাঁ কলা বান একদম আটা হয়ে গেছে।
ঠিক আছে ভাই। এটা কলাবান ভাই, যে তলি ছাড়তেছে কলাবান। জি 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 জি, আটা গেছে।
পাঠা দেওয়া আছে কিন্তু আমার এই যে সাদা কালো পাটা। আমি যেগুলো ছাগল যে বীজ দিছি এগুলো একটা ছাগলও মিস্টেক হবে না, এবং এগুলো ছাগলের থেকে পেটেতে 100-র মধ্যে 100 বাচ্চা হবেই ভাই।
জি মাশাআল্লাহ। দামটা কেমন আসবে?
এটার দাম আসবে আপনার 20,500 টাকা দাম পড়বে।
কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ আমি দিয়ে দেবো সম্পূর্ণ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো একটি নাগরা বিটল জাতের ছাগল চাচ্ছেন, দুধের জাত, প্রেগনেন্ট আছে, যদিও গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অসাধারণ ফিটনেসের দুধের ট্যাঙ্কি,
জি জি, দুধের টাঙ্কি মানে কি ভাই, 200 লিটার টাঙ্কিগুলো আছে না পানির, ওই রকম ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি, ট্যাঙ্কি কোন জাতের ভাই?
এটা তো মাঝে মধ্যে কয় নাই আমি যে 16 আনার উপর 18 আনা, এর নামে সেই হরিয়ানা।
হ্যাঁ, হরিয়ানা। ফিটনেস ভাই অসাধারণ, মানে লম্বা একটা ছাগল এরকম, যে এরকম লম্বা ছাগল কিন্তু অনেকদিন পরে দেখছি মাশাআল্লাহ।
অনেক ফিটনেস সুন্দর এবং মনে করেন যে লম্বা চড়া মানে কি ভাই, হ্যাঁ হ্যাঁ ভয় পাচ্ছে তো,
47 ইঞ্চি লম্বাই আছে একটু,
যা আছে তার থেকে 1 ইঞ্চি কম বলে দেন, সমস্যা নেই।
তবে 29 ইঞ্চি হাইট আছে এই ছাগলটা। বয়সটা কেমন চলছে ভাই?
বয়স ভাই একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো ভাই, ওটা 4 দাঁত ছিল তো ভাই, 6 দাঁত এখনো ওঠায়নি ভাই, 4 দাঁতই ধরা চলে।
জি জি জি, নতুন একদম, চার দাঁতে ফুল,
হ্যাঁ দুধের অবস্থা ভাই মোটামুটি 1.25 লিটার 1.5 লিটার, 1.25 লিটার 1.5 লিটার এরকম।
1.5 লিটার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাট ঠিক আছে, একটু দেখাবে।
হরিয়ানার যে কোয়ালিটি, পুরো হরিয়ানা এর ভিতর সব হরিয়ানা, কিন্তু আপনার এই যে কানটা হরিয়ানা না, এই যে দুধ, হ্যাঁ অন্যগুলোর কিন্তু গোশের পালান থাকে, ঠিক আছে, এটা কিন্তু গোশের পালান না, শুধু দুধের পালান, ঠিক আছে।
পুরো হরিয়ানা কোয়ালিটি আছে পুরো। জি মাশাআল্লাহ। জি জি, এটা না, এটা পুরোটাই দুধ, এটা পুরোটাই দুধ।
হ্যাঁ এখনও মোটামুটি ধরেন 1 লিটার উপর দুধ হবে, কাল দোয়াইছি বিকালে দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ আর দুধ গাঢ় কি দেখছেন, সেই গাঢ় দুধ, মাটিও খেতে পারছে না, দেখেন সেই গাঢ়, দেখছেন।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। সিনার ধরন ভাই মাশাআল্লাহ, এবং ডাবল হাড়।
জি জি, দুইটা বাচ্চা ছিল ভাই, অপরূপা সুন্দরী বাচ্চা।
জি, এটা প্যাকেট কতদিন চলছে এখন?
হ্যাঁ এটা মোটামুটি আপনার 1.5 মাস পার হয়ে গেছে ভাই।
1.5 মাস পার হয়ে গেছে, অরিজিনাল হলিডে হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ অরিজিনাল হরিয়ানা পাটা দেওয়া ভাই, হ্যাঁ একদম 100 হরিয়ানা। কিন্তু এই ছাগলটা গারিস্তা বাড়ির ছাগল, এই ছাগলটা একদম আমার চোখের সামনে পাঠা দিছে 1.5 মাস আগে।
জি মাশাআল্লাহ।
ওই সময় আমি গেছিলাম, কিন্তু পরে বিক্রি করতে চাইনি।
জি
এখন ওই বাচ্চাটা বড় হয়ে গেছে, কোথায় ভাইসা তুমি লিয়ে যাও বেচো এটা 19,500 টাকা দাম পড়বে, 500 মাত্র তাও।
জি, এটা দামটা কেমন আসবে? 19,500, মাত্র 19,500। ঘাটটা একটু মেপে দেখবো ভাই।
দেখেন
ঘাটটা আছে আপনার 16 ইঞ্চি ঘাড় আছে। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
মুখে আছে। হ্যাঁ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
হরিয়ানা দুধের ছাগল, এর মধ্যে বিটল মিক্স আছে, পর্যাপ্ত পরিমাণ দুধ কিন্তু হচ্ছে এই ছাগলটাতে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্রসের একটি ছাগল যারা চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ডাবল হার্ডের ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকে দেখেন আপনার কালেকশন আজকে কিন্তু প্রত্যেকটা কালেকশনই মানে একের পর এক যা বের করছেন মাশাআল্লাহ,
জি ভাই, জি ইনশাল্লাহ। আরও ভালো ভালো কালেকশন আছে, কোনোটার থেকে কোনোটা কম না ইনশাল্লাহ।
সুপার সুপার। কোন জাতের ভাই?
বিটলের কস ভাই, হ্যাঁ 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 এটা বিটল কস।
বিটল ক্রস, নাগরা বিটল ক্রস।
হ্যাঁ হ্যাঁ কান বিশাল বিশাল কান দেখেন নাকি।
এই যে বিটল সাদা লাল এবং কান পার্সেন্ট ফিটনেস শির হয়ে এই সাইডটা শির হয়ে আসছে মাশাআল্লাহ।
জি জি,
বয়সটা কেমন চলছে এর?
চার দাঁত।
চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
হ্যাঁ, চার দাঁত। একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি 1.5 মাস।
30 ইঞ্চি হাইট।
ব্লাড লাইন খুবই ভালো। হ্যাঁ, বাচ্চাগুলো আসে খুব সুপার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা মানে সুপার বাচ্চা আসবে।
সাদা কালো পাটা দিয়ে বিট করানো আছে, ইনশাল্লাহ বাচ্চা এবার আসবে সেই বাচ্চাই।
জি জি জি, সুপার বাচ্চা আসবে। রানিং খামার উপযোগী যে ছাগলগুলো, এই ছাগলগুলো আসলে পাওয়া যায় কিন্তু কম, পাওয়া যাবে না তা না, পাওয়া যাবে অ্যাভেলেবল, কিন্তু সেই ক্ষেত্রে অবশ্যই একটু যাচাই বাছাই করে নেবেন, কারণ আপনার খামারে যখনই ছাগল নিচ্ছেন তখন আপনার আশা এবং স্বপ্ন নিয়ে কিন্তু ছাগল সংগ্রহ করছেন।
জি জি। হুম হুম।
সেক্ষেত্রে বলবো যে জাকির ভাইয়ের আজকের যে ছাগলগুলো, প্রত্যেকটা ছাগল আমার একের পর এক যা দেখছি সবই কিন্তু ভালো লাগছে। আপনার চাইলে এখান থেকে এই ছাগলটা সংগ্রহ করতে পারেন, খুবই চমৎকার। ছাগলটা কিন্তু বাড়বে, এই ছাগলটা বাড়বে, এই ছাগলটা নিঃসন্দেহে বাড়বে।
বিশাল বড় হবে ভাই, সাদা কালো পাটা দিয়ে যে বিট করানো ভাই, আল্লাহ যদি চায় একটাও বাচ্চা যদি আল্লাহ পাক কাকু দান করে, বাচ্চার মতো বাচ্চা আসবে 100 100।
এই যে দেখতে পাচ্ছেন অনেক সফট ছাগলটা। জাকির ভাই, অসাধারণ ফিটনেসের একটা দুধের ট্যাঙ্কি, মাশাআল্লাহ।
জি ভাই। জি জি জি। দুধের টাঙ্কি এবং কালারটা দেখছেন একদম আনকমন একটা কালার ভাই।
জি জি জি, একদম এই যে ডিপ, ধীরে ধীরে লাইট নিচের দিকে, উপরে পরে লাইট, নিচে শেড, কিন্তু সেটা আবার নিচে লাইট উপরে শেড।
হ্যাঁ, আল্লাহ প্রদত্ত কালার কত সুন্দর। জি জি জি। লাইট নিচেই লাইট।
মাশাআল্লাহ।
কালারটা দেখে আর এই ছাগলটার বাচ্চা দেখে ভাই আমি এই ছাগলটা কিনছি।
জি মাশাআল্লাহ। বয়সটা কেমন ভাই এটার?
হুম। আর এবং ছাগলটা খুবই জাতি ছাগল।
জি জি জি, বাচ্চা একটা না একটা না দিতে থাকবে।
বয়স ভাই এটা চার দাঁত।
চার দাঁত, মাশাআল্লাহ, একদম চকচকা চার দাঁত।
চার দাঁত, হ্যাঁ চার দাঁত বয়স। বাচ্চা ছিল ভাই, বুঝতে পারছেন?
জি
এই বাচ্চাটা ভাই মনে হয় 2.5-3 মাসের মতো।
জি,
3 মাসে বাচ্চা যদি আমাকে কয় যায় ভাই 30,000 দিয়ে নিয়ে যাও একটা বাচ্চা, 30,000 দিয়ে নিয়ে যাও, আমি তাই নিব।
তাও নেবেন, তাও নেবেন।
ওই বাচ্চা বেচা আছে 40,000 সর্বনিম্ন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ কোন জাতের ভাই?
জি জি। হরিয়ানার কস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হরিয়ানার কস।
হরিয়ানা ক্রস, 30 ইঞ্চি প্লাস হাইট আছে।
জি জি।
ছাগলটা আরও বাড়বে, ছাগলটা আরও বাড়বে, ছাগলটা অনেক বাড়বে।
বিশাল বাড়বে ভাই, অনেক বড় হবে ছাগল।
দুধ আর কেমন হচ্ছে?
দুধ হচ্ছে মোটামুটি আপনার 3 পোয়া 1 লিটার এরকম দুধ হচ্ছে। বেশি হবে দুধ ভাই।
<laughs> 1 লিটার হবে ভাই।
ওরে আল্লাহ, কালকে আমি দোয়াইছি তো 1 লিটার পার হয়ে যাবে দুধ।
জি
এই দেখেন, হ্যাঁ এই দেখেন সেই দাঁত, 1 লিটার পার হয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
দেখেন টাঙ্কিটা কি ওজন কি ভাই।
মাশাআল্লাহ, বিশাল বিশাল। এখন কত চলছে এটা?
এটা মোটামুটি আপনার 1 মাস পার হয়েছে ভাই কেবল।
1 মাস পার হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, 1 মাস পার হয়ে গেছে।
নাকি দেওয়া আছে এটা?
হরিয়ানা পাটা দেওয়া আছে।
হরিয়ানা, হরিয়ানার সাথে হরিয়ানা পাঠা দেওয়া আছে।
হ্যাঁ হরিয়ানা, হ্যাঁ হরিয়ানার সাথে হরিয়ানা পাটা দিলে বাচ্চা আসবে সে ভিআইপি।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। দামটা কেমন আসবে?
এটা দাম আসবে ভাই আপনার 18,500।
হরিয়ানা ছাগল চাচ্ছেন, জাতের ছাগল বিশেষ করে একদিকে দুধ পাচ্ছেন, আরেকদিকে বাচ্চার মান কিন্তু অনেক ভালো পাচ্ছেন, এবং কান পাঞ্চ ফিটনেস ছাগলটা কিন্তু সুপার। দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সুপার ছাগলটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকে দেখ, এ ছাগলটা কি পরিস্থান থেকে নিয়ে আসেন নাকি ভাই?
জি ভাই, জি ইনশাল্লাহ। একদম ভাই, পরীর মতো সুন্দর মানে কি অপরূপা সুন্দর।
পরীর মতো সুন্দর ছাগল কিন্তু।
হ্যাঁ, পরীর দেশে গেছিলাম অনেক দূর।
আমার যে পরিস্থান থেকে নিয়ে আসলেন নাকি এটা? মাশাআল্লাহ, এর যে কালার, পার্সেন্ট, ফিটনেস অসাধারণ, এবং ডাবল হাড্ডি ছাগল, পুরো একটা লাভ।
জি জি জি, একদম ভাই, ডবল হাড্ডি মানে কি ভাই, হ্যাঁ লাভ। হুম, ভালোবাসার ছাগল।
জি, অর্থাৎ ভালোবাসার ছাগল। এখানে একটা চমৎকার ডিজাইন নকশা, তারপর এখানে আর একটা এরকম নকশা, এই নকশা, এই একটা নকশা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ। নেজ দেখছেন, নেজটা কি
লেজটা তো পুরো বিটল আসছে,
একদম মনে করেন যে শালা কোনো জায়গার থেকে কোনো অংশ কম নাই ছাগলটা।
বিটল লম্বা লেজ যেরকম, কম না। কোন জাতের ভাই?
এটা তোতার কস ভাই।
তোতার ক্রস।
হ্যাঁ তোতার কস সেই এখনো দাঁতে নি ভাই,
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই?
29 ইঞ্চির কাছাকাছি হাইট।
এই দেখেন এখনো দাঁতে নেই, অদাঁত।
জি, প্যাকেট কতদিন চলছে?
প্রেগনেন্ট মোটামুটি আপনার 1 মাস পার হয়ে গেছে, 1.5 মাসে পড়ছে।
এক মাস।
জি জি।
মাশাআল্লাহ। পাটা কি আছে?
তোতা পাটা, একদম জিবলে তোতা পাটা।
তো তা আপনারটাই। এ ছাগলটা বাড়বে, নিঃসন্দেহে বাড়বে।
বাড়বে মানে কি ভাই, বিশাল বড় হবে ভাই। এই ছাগল 6 দাঁত হতে হতে প্রায় আপনার 38-39 ইঞ্চি হাইট হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, হাইট আসবে মাশাআল্লাহ।
জি ভাই, এটার দাম তো অনেক আসে ভাই, জাত হিসেবে এবং ছাগল হিসেবে তো দাম নেওয়া যাবে না।
এটার দামটা কেমন আসবে ভাই?
20,500 টাকা দাম নেওয়া থাকবে, 20,500।
20,500। এ ছাগলটা বাচ্চা আসবে, অসাধারণ সব বাচ্চা আসবে, সুপার বাচ্চা।
জি জি, সেই ভিআইপি বাচ্চা আসবে, ব্লাড লাইন খুবই ভালো।
অর্থাৎ যারা বিশেষ করে বাণিজ্যিক খামার করতে চাচ্ছে তাদের জন্য প্রয়োজন এই ছাগলটা।
হুম হুম। জি জি
তোতাপুরী ক্রসের ছাগল চাচ্ছেন, অত্যন্ত সুন্দর চমৎকার ফিটনেসের ফার্স্ট টাইম প্রেগনেন্সি নিয়েছে এই ছাগলটা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 20,500 টাকায়। আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকে দেখাই।
জি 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 ভাই, ডায়মন্ড মানে কি ভাই, সেই সুন্দর ভাই,
জাকির ভাই, ব্ল্যাক ডায়মন্ড মাশাআল্লাহ, এবং সেই সাথে দুধের জাহাজ।
দুধের জাহাজই তো।
মাঝে মধ্যে ছাগল একটা যে নিয়ে আসেন ভাই, মানে আশ্চর্য সব ছাগল।
জি জি জি,
1.5 লিটার দুধ আছে, দুটা মিশাইল, পুরো মিশাইল।
1.5 লিটার করে হয়। এই যে, এই যে। জি জি, সেই সুন্দর ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুটাই মিশাইল। বয়সটা কেমন চলছে এটার?
বয়স ভাই এটা 6 দাঁত ভাই, হ্যাঁ নতুন 6 দাঁত।
6 দাঁত,
হ্যাঁ 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে।
6 দাঁত, নতুন 6 দাঁত।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কোন জাতের?
পুরোই বিটল।
এটা আসলে পুরোই বিটল মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
কালার এবং দুধের ধরন সব কিছু 30 ইঞ্চি হাইট, 30।
30, বিশাল মাল ভাই।
টান করো, এদিকে আপনার 52-54 ইঞ্চির মতো লম্বাই আছে ছাগলটা।
এই যে আল্লাহ, বিশাল বড় ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পুরোই বিটল করলাম কি জন্য, এই যে শিং দেখছেন একদম পিছনের দিকে সর্বদিক দিয়ে।
জি, শিং, কান, পাঞ্চ, এই যে পাঁচটা, হ্যাঁ, এই যে ফিটনেস, দুধের ধরন, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে পাঁচ, হ্যাঁ একবারে মনে করেন যে বিটল। এটা ইন্ডিয়ান কস, এটা ইন্ডিয়ান কস। এর আগে একটা হরিয়ানা দেখাইছি, ওটাও ইন্ডিয়ান কস।
ওটাও ইন্ডিয়ান ক্রস।
হ্যাঁ আমার কাছে আজকে 2টা 3টা মাল আছে ইন্ডিয়ান বিট, তার ভিতর আরেকটা সর্বশেষ একটা আকর্ষণ আছে, ওটা এর পরে দেখাবো নি।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন প্যাকেট কত চলছে?
প্রায় 1.5 মাস সাদা কালো পাটা দিয়ে বিট করাইছে, ওগুলোর ভিডিও আছে, সমস্যা নাই।
জি জি, বিটল আছে, বাট কি ঠিক আছে?
বিটল, হ্যাঁ এই যে সেই দাঁত আর দুধ অস্ট্রেলিয়ার গাবি, এই দেখেন, এই দেখেন নাকি ভাই, দুধই আটতেছে না, এই দেখেন হাতের ভিতর টাঙ্কি কি, হ্যাঁ বিশাল টাঙ্কি, পুরোটাই দুধ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। অস্ট্রেলিয়ান গাবি এটা, এটা কিন্তু অস্ট্রেলিয়ান গাবি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, পুরোটাই দুধ, এটা পুরোটাই দুধ, পুরোটাই দুধ।
এটা 1.5 লিটার দুধ এখন হবে দোয়ালে পারেই।
হ্যাঁ, এটা দামটা কেমন আসবে?
24,500
আমার শখ আছে যে বিটল জাতের ছাগল দিয়ে একটা খামার করার।
করলে এই যে এই কোয়ালিটি ছাগল দিয়ে করেন লাভ হবে, এগুলার লস হবে।
জি জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বিটল জাতের একটি ছাগল চাচ্ছেন, যদিও ক্রস হলেও ভালো পার্সেন্টের ক্রস, 95%।
তবে কসের হলো কিন্তু এগুলা পার্সেন্ট হিসাব করতে গেলে 90%-এর উপর থাকবে।
জি জি, দুধের জাত এখনও পর্যাপ্ত পরিমাণ দুধ আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুধের ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকে দেখাই।
জি ভাই, জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা দুধের জাহাজ নিয়ে আসছেন এবং চমৎকার কালারফুল ছাগল ভাই।
জি ভাই, দুধের জাহাজ মানে কি ভাই, একেবারে। এই ছাগল বহুত দিন আগে একটা আমি কালেকশন করছিলাম, ওই এক ছাগল নিয়ে বহু লোকের সাথে মনে করেন যে 2-3 জন টাকা দিয়ে দিছে, কিন্তু ছাগল তো একটা, টাকা দিছে 2-3 জন।
জি, আচ্ছা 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 আচ্ছা, তাহলে বাক করে দিবেন না?
ভাগ করে হিসেবে ভাগ করেই দেওয়া লাগে, কিন্তু ভাগ করে তো দেওয়া যায় না।
এটুকা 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 বাক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই হচ্ছে হিসেব। বলছে ভাই ভবিষ্যতে যদি কোনোদিন পাই আপনাকে আমি দেবো।
জি, পুরো চিতা, পুরো চিতা।
চেতা বাঘ মানে কি ভাই, আনকমন কালার, এগুলা হাজারে দুই একটা মিলে ভাই এরকম।
এই যে ফুটি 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 চিতা, মাশাআল্লাহ। দুধের ট্যাঙ্কি।
দুধ ভাই এই ছাগলটা এখন বাস্তবে কেউ চোখে না দেখলে বিশ্বাস করবে না, ঠিক আছে?
জি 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 জি,
এগুলা দুধের ছাগল, 2 থেকে 2.5 লিটার পর্যন্ত দুধ হয় এগুলা ছাগলের।
2 থেকে 2.5 লিটার।
জি ভাই, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান পাকিস্তানি মাক্কি চেনা জাত ভাই, ঠিক আছে?
এটা কোন জাতের ভাই? আচ্ছা আচ্ছা, 30 ইঞ্চি হাইট। কয় দাঁত বয়স এখন?
বয়স মনে হয় 4 দাঁত ভাই, 4 দাঁত।
4 দাঁত। একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট কতদিন চলছে?
হ্যাঁ, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে, মোটামুটি আপনার 1.5 মাস পার হয়ে গেছে ভাই, 2 মাসে পড়ছে মাক্কি চেনা জাত। তবে এই ছাগলের টাকা যাই আগে দিবি তাকে আমি আগে দিব, এরকম হিসেব।
জি, তবে কানটা খুবই চমৎকার, ছোট মোটো কান, এবং কানটা ছাগলটা চমৎকার, এবং এই যে লেজটা বিশাল,
ছাগলে মনে করেন যে চমৎকার, এগুলো ছাগল দেখেন তো, আমাকে 1000-এর ভিতরে একটা মিল করে দেখান তো। 2 থেকে 2.5 লিটার পর্যন্ত দুধ হয় এগুলো ছাগলের। এই দেখেন বাট দুটাই ক্লিয়ার আছে, বাট কিন্তু একটা হালকা একটু ছোট বড় আছে ভাই, দেখছেন?
মাশাআল্লাহ। জি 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 জি, গাঢ় হয়ে গেছে, জি লাল হয়ে গেছে,
এ দাঁড় কি গাঢ় কি লাল হয়ে গেছে দুধ, দেখছেন? বাট কিন্তু হালকা একটু ছোট বড় আছে ভাই, 1 ইঞ্চি ছোট বড় হবে।
ছোট বড় আছে। জি জি,
তবে একটা বাচ্চা বেশি খাইছে, একটা কম খাইছে, যার কারণে বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে দুইটা সমান না হলে ছাগলের টাকা ব্যাগ দিয়ে দেবো, টেনশনের কারণ নেই।
কম খাইছে। জি জি জি, মাশাআল্লাহ। পাটা কি আছে এটাতে?
পাটা দেওয়া আছে অরিজিনাল সাদা কালো নাগরা বিটল পাটা ভাই।
নাগরা বিটলতে আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, মা কিছু না পাটা নাই ভাই, বাংলাদেশে মিশাই কয়া লাভ নাই ভাই।
তবে জি, ডাবল হার্ডির ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ছাগলটা যতবার বাচ্চা দিক বাচ্চা সুন্দর আসবে এবং স্বাস্থ্য নষ্ট হবে না এটার।
জি জি, যা বাচ্চা আসবে এর ভিতর থেকে নেই হীরার টোকরাই বাড়াবে ভাই।
জি, হীরের টুকরা বেরোবে,
26,500 টাকা দাম পড়ে, 28,000 30,000 চ্যালেঞ্জ থাকলো, 30,000-ও যদি কোথাও পান এই ছাগল নিয়ে নেবেন, আমি খুশি এবং মনে করেন যে আমি মনের থেকে দোয়া করবো।
মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ।
ভিডিও বাদে এমনিতে বিক্রি করবো 28-30 হাজার বিক্রি করবো, কিন্তু অশুদ্ধ ব্যবসা তো আমি না ভাই।
জি জি জি, না, অপরূপ সুন্দর একটি ছাগল।
জি জি,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার ইন্ডিয়ান ক্রসের একটি ছাগল চাচ্ছেন মাকিসিনা জাতের, কারণ মাকিসিনা জাতের ছাগলগুলো কিন্তু পাওয়া যায় কিন্তু খুবই কম, কারণ রেয়ার একটা জাত।
খুবই কম।
আর এই জাতের ছাগলগুলো একদিকে ভালো পার্সেন্টের বাচ্চা দেয় এবং বাচ্চার মান অনেক ভালো আসে, কারণ ইন্ডিয়ান ক্রসের ছাগল বাচ্চার মান অনেক ভালো আসবে।
জি জি,
আর একটা ব্যাপার হচ্ছে ডাবল হাড্ডি ছাগল, এই ছাগলটা বাচ্চা দেওয়ার পর স্বাস্থ্য নষ্ট হবে না, বাচ্চার মানও ভালো আসবে।
না,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারের অতিরিক্ত সফলতা কামনা করছি।
জি জি, সালাম।
ইনশাআল্লাহ থাকবেন। আসসালামু আলাইকুম।
এগুলা ছাগল নিয়ে কেউ কিছু মন্তব্য না করে যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে বলবেন, ইনশাল্লাহ সংশোধন করার চেষ্টা করব।
জি, চেষ্টা করবো। জি
অনেকজন পরামর্শের জন্য ফোন দেয়, আপনারা আমাকে ছাগল কেনেননি ভাই, আমার কাছে পরামর্শের জন্য ফোন দেন এবং ট্রিটমেন্টের জন্য ফোন দেন, ইনশাল্লাহ আমি সহযোগিতা করব।
জি জি, সহযোগিতা করবো মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।